আচ্ছা আপুরা এবং ভাইয়ারা, আমি চারটা পার্ট দেওয়ার পর আমার মেসেঞ্জার, ফেসবুক, ইউটিউব চ্যানেল সব জায়গায় কমেন্ট এসে ভরে গিয়েছিল যে আপু তুমি যে চারটা পার্ট দিয়েছো সেটা কি আসলে অ্যারেঞ্জ ম্যারেজ ছিল নাকি হচ্ছে লাভ ম্যারেজ ছিল। আচ্ছা, এই সব প্রশ্নের উত্তর থাকবে এই ভ্লগে। সো চলো শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Anika, welcome back to my YouTube channel and Facebook page Anika's vlog. সিঙ্গেল থাকার দিন শেষ, এখন আমি চলে গিয়েছি মিঙ্গেলে। যদিও পুরোপুরিভাবে পাটা রাখি নাই, তবুও কিন্তু অর্ধেকটা আমি মিঙ্গেলে চলে গিয়েছি। এখন আর আমার কোনো ফ্রেন্ডরা বলতে পারবে না কিরে তুই কি সিঙ্গেল এখনও, কিরে এটা সেটা অনেক কিছু, আর প্যারায় থাকতে হবে না গাইস। সো হচ্ছে এখন আমি যেহেতু মিঙ্গেলে চলে গিয়েছি, আচ্ছা তোমাদের সব কোশ্চেনের উত্তরটা এখন আমি দিয়ে দিচ্ছি। মূলত আমাকে সেই দিন দেখতে আসা হয় এক তারিখ আট মাস দুই হাজার পঁচিশ। ফার্স্ট পার্টে আমি বলেছিলাম যে আমি কেন ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করছি, এটার কারণটা ছিল এটাই যে হচ্ছে এত এত মেহমান আসবে, তার মাঝখানে যদি আমার এই নোংরা ঘরটা দেখে তাহলে তারা কি বলবে, এর কারণে আমি সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি। আচ্ছা, আমার দ্বিতীয় যে পার্টটা ছিল সেটাতে কিন্তু আমি দুটো জিনিস দেখাইছিলাম যে ওইটার ভিতরে কি ছিল। আচ্ছা, ওইটার ভিতরে একটার ভিতরে ছিল মেহেদি, আর একটার ভিতরে ছিল হচ্ছে নাকফুল। এখন তোমরা সবাই প্রশ্ন করতে পারো, আচ্ছা নাকফুলরা তো হচ্ছে ছেলেরা আনে, তাহলে তুমি কেন গিয়ে নিয়ে আসছিলে? আচ্ছা, আমরা দুইজনই গিয়ে নিয়ে আসছিলাম, তোমাদের ভাইয়া অ্যান্ড আমিও। আচ্ছা, এখন চলো তৃতীয় নাম্বার যে পার্টটা ছিল সেটাতে হচ্ছে আমি কেন মেহেদি দিয়েছিলাম। আচ্ছা, আমাকে দেখতে আসবে, আমি যদি একটু না সাজুগুজু করি তাহলে কি চলে বলো? তা আমি এক হাত ভরে মেহেদি দিয়েছিলাম। অ্যান্ড লাস্ট যে চতুর্থ ব্লগটা ছিল সেটা অবশ্যই তোমরা দেখতে পেরেছো। আসলে অনেক বেশি মানুষ আসার কারণে আমি যেহেতু ভিডিওটা করতে পারিনি, আর তারা চলে যাওয়ার টাইমে হচ্ছে আমি জানালা দিয়ে একটু ভিডিও করেছিলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের বাসায় প্রায় দশ জনের মতন মানুষ এসে পড়েছিল, যার কারণে ভিডিও করা সম্ভব হচ্ছে। আশা করছি আমার আপু এবং ভাইয়ারা তোমরা সবাই আমার এই কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো পেয়ে গিয়েছো। অ্যান্ড সামনে যা যা হবে সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব, কেননা আমার কাছে মনে হয় ইউটিউব অ্যান্ড ফেসবুকে আমি যেহেতু কাজকর্ম করে থাকি, আমার কাছে মনে হয় যে তোমরা আমাদের একটা পরিবারের মতো সদস্য হিসেবে আমি গণ্য করি। সো হচ্ছে সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব, নো প্রবলেম। যাই হোক, আজকের এই ভিডিওটা দেখে সবাই যদি ক্লিয়ার হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। অ্যান্ড নেক্সট যে ব্লগগুলো আসবে অবশ্যই আমি তোমাদের জানাবো, দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।